ফজরের সালাত আদায় করে মসজিদের বাইরে বসে সময় কাটানোর জন্য মুহিম এবং মাবিয়ান তাদের পূর্বেকার ঘটে যাওয়া এক ঘটনা নিয়ে আলোচনা করছে।
গত বছর আমরা এই মসজিদে ইতিকাফ ছিলাম। তারপর এক ভাই একদিন গভীর রাতে টয়লেটে গিয়েছিল, তখন সে একটা জিন দেখে খুব ভয় পেয়েছিল, আর আমরাও তখন থেকে আতঙ্কে ছিলাম।
এই ব্যাপার আমি সবসময় সুন্নাহ অনুযায়ী আমল করি, তাই আল্লাহর রহমতে আমি এই জিনিসগুলো কোনোদিন দেখিনি।
আমিও সবসময় সুন্নাহ অনুযায়ী আমল করি, সেজন্য আমিও এসব জিনিস কখনো দেখিনি।
একটু পরেই তামিম এবং রাজিম সেখানে উপস্থিত হয় এবং রাজিমের জিন সম্পর্কে অবিশ্বাস তাদের জানিয়ে দেয়।
কি বাবা, তোমরা এখানে কি নিয়ে গল্প করতেছো?
গত বছর এখানে ইতিকাফ থাকার সময় এক ভাই এক জিন দেখেছিল, এটা নিয়ে আমরা গল্প করতেছিলাম।
ও এই ব্যাপার, আমি তো এসব জিন টিন বিশ্বাসই করি না।
কি, তুমি জিন বিশ্বাস করো না?
না, আমি জিন বিশ্বাস করি না।
আমি টয়লেটের ওখানে রাত বারোটার সময় একটা লাঠি রেখে যাবো, ওটা আনতে পারবা?
এটা কোনো ব্যাপার হলো? আজ রাতে আমি লাঠিটা এনে দেখাবো।
ঠিক আছে, তোমার সাথে চ্যালেঞ্জ থাকলো।
আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম।
ঠিক আছে, কালকে এই সময় দেখা হবে ইনশাল্লাহ। চলো এখন বাসায় যাই।
এক পর্যায়ে মাবিয়ান রাজিমকে সেই মসজিদে রাত বারোটার সময় আসার চ্যালেঞ্জ ছুড়ে দেয় এবং রাজিমও তার চ্যালেঞ্জ গ্রহণ করে এবং সেই রাতেই সে সে মসজিদে রাত বারোটার সময় চলে আসে।
আরে কি ওটা? আরে ওটা কি? এখানে তো কিছুই নেই।
পরের দিন রাজিমকে তামিম এবং মাবিয়ান অজ্ঞান করার চেষ্টা করলেও তামিম তাকে ফকির বাবার কাছে নিয়ে যায় এবং সেখানে তিনি জাদুমন্ত্র দিয়ে তাকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করেন।
আরে ওখানে কে পড়ে আছে দেখি তো, চলো দেখি। তামিম তাড়াতাড়ি যাও, পানি নিয়ে এসো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি। কই? আরে কোথায় জিন, কোথায় জিন? আরে শান্ত হও, কোথায় জিন, কোথায়? আরে না, কোথায় জিন? তামিম, এরকম এরকম করে হবে না, একে কোনো হুজুরের কাছে নিয়ে যাওয়া লাগবে।
কাছে নিয়ে গিয়ে কিছু হবে না, আমার এক চীনা ফকির বাবা আছে, তার কাছে নিয়ে যেতে হবে। বাবা, একে জিন ধরেছে, এ প্রচন্ড ভয় পেয়েছে।
কোনো সমস্যা নেই, ওকে এখানে বসাও, সব ঠিক হয়ে যাবে। এখানে বসাও। কি হয়েছে বলো?
আমি ওখানে রাত বারোটার সময় মসজিদে গেছিলাম এবং ওখানে ভয়ঙ্কর জিন দেখছি।
ও এই ব্যাপার, তোমাকে তো কালি জিন আসর করছে। আরে আমি, আমার কাছে সেই ব্যবস্থা আছে, আমি দেখতেছি।
এই পানি পড়াটা তুমি ডেইলি সাত দিন রাতে খাবা, তাহলে ঠিক হয়ে যাবে।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে, তুমি হাঁপাচ্ছ কে?
তামিম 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 রাজিমকে ফকিরের কাছে নিয়ে গেছে, সেখানে অনেকগুলো অনেক শিরিকের কারবার চলতেছে। চলেন আপনি তাড়াতাড়ি চলেন।
চলো চলো দেখি, চলো দেখি কি হয়েছে, চলো একটু আসো তো এইদিকে।
হুজুর ডাকতেছে, চলে যাই।
এ তোমরা তো কোথায় গেছিলা?
আমি রাতে মসজিদে আসলাম, ওখানে দেখি একটা জিন, আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। তারপরে ফকির বাবার কাছে নিয়ে গেল, আমাকে তাবিজ আর পানি পড়া দিল আর বললো যে এতে তুমি ভালো হয়ে যাবে।
এ কি কাজ করছো তোমরা? এত ভয় ভয় কি কাজ করছো? হ্যাঁ, তো এগুলো খুলে ফেলো, পানি টানি এগুলো খুলে ফেলো এগুলো। তো শোনো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য মতে যে এগুলো কাজ, ঝাড়ফুঁক, তাবিজ ব্যবহার করা ইত্যাদি, এগুলো হচ্ছে শিরকি কাজ। যে এগুলো ব্যবহার করবে তার যাবতীয় আমল, তার জীবনে সকল আমল বাতিল হবে। তো ইনশাল্লাহ অবশ্যই আমরা এগুলো থেকে বিরত থাকবো।
ইনশাল্লাহ।
কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতামত অনুযায়ী, মানে মত অনুযায়ী যদি আমরা এগুলো কাজ করি তাহলে অবশ্যই আমাদের আমলগুলো বাতিল হয়ে যাবে। না অনুযায়ী আমলগুলো করব, তাহলে আমরা এসব জিন যাবতীয় খারাপ কাজ থেকে আমরা বেঁচে থাকতে পারবো।
বর্তমানে মুসলিমরা সুন্নাহ সম্মত আমল ছেড়ে দেওয়ার কারণে অধিক জিন দ্বারা আক্রান্ত হচ্ছে, আর অজ্ঞতাবশত তাদেরকে ফকির বা কবিরাজের কাছে নিয়ে যাওয়া হচ্ছে। এ ব্যাপারে সুনানে আবু দাউদে জাদুমন্ত্র এবং তাবিজের ভয়াবহতা সম্পর্কে একটি সহিহ হাদিস এসেছে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্র থেকে বর্ণিত। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, জাদু, তাবিজ ও অবৈধ প্রেম ঘটানোর মন্ত্র শিরক এর অন্তর্ভুক্ত।